নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি এটা শুধু রেসিপি নয়, এটা একটা ঐতিহ্যবাহী রান্না। আমি আমার ঠাকুমা দিদাদের আমল থেকে এই রীতিটাকে দেখে আসছি। এখন মা এটাকে খুব নিষ্ঠা সহকারে পালন করে। শীতলা মায়ের পুজোর আগের দিনকে এই রান্নাটা করা হয়, আর পুজোর দিন কিন্তু কোনো রকম আগুন বাড়িতে জ্বলে না। তো কারা কারা এই টোটাল বিষয়টা জানো আর কাদের বাড়িতে এই রীতিটা পালন করা হয় তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আজকে হতে চলেছে শীতল পান্তা। এটা কিভাবে তৈরি হয় আর এর সাথে কি কি লাগে পুরোটাই শিখে নিতে পারবে এই ভিডিওতে। তো একদমই কথা না বাড়িয়ে চলে যাব মূল পর্বে। তো প্রথমেই মা ইন্ডাকশন ওভেনে হাঁড়ি বসিয়ে দেবে। এটা 1 কেজি চালের হাঁড়ি, কিন্তু আজকে আমরা 750 চালের ভাত রান্না করব। তো তার জন্য প্রথমে মা হাঁড়িতে দিয়ে দেবে জল। হাঁড়ির একদম মিডিল পজিশন অবধি মা জল নেবে। এখানে 750 চাল আছে, তবে আজকে আমরা নিয়েছি মোটা চালটা। চালটা কিন্তু একদম ফ্রেশ ভালো চাল, দেখো মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তবে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু এই চালটা খাই না, কিন্তু আমরা এটা জানি না যে এই চালেই রয়েছে অনেকটা বেশি উপকার। যেমন বাজার থেকে বেশি দাম দিয়ে কেনা চালের তুলনায় এই চাল আমাদের শরীরে কার্বোহাইড্রেটের মাত্রাটা বেশি পরিমাণে বাড়িয়ে দেয়, আমাদের শরীর হয়ে ওঠে আরও বেশি শক্তিশালী। চালটাকে 2 থেকে 3 বার একদম ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবারে চালটাকে হাঁড়িতে দিয়ে দেবো। এবারে হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিতে হবে। তবে মাথায় রাখতে হবে ভাতটা যাতে সলা সলা থাকে, বেশি ফুটে গেলে কিন্তু হবে না। তবে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এবারে নিয়ে নেব মটর ডাল। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 100 গ্রামের গ্লাস। এখানে আমরা 2 গ্লাস মটর ডাল নেব, মানে 200 গ্রাম। এবারে টোটাল ডালটাকে সরাসরি মিক্সিং বলে নিয়ে নেব। সাথে নিয়ে নেব 5টা লাল কাঁচা লঙ্কা। তো ডালটাকে গুঁড়ো করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পেলে এইভাবে করে নিলে কিন্তু সময়টা একদমই কম লাগলো। এবারে মিক্সিং বোল থেকে ডালের গুঁড়োটাকে নিয়ে নেব একটা বাটিতে। দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো একদমই স্বাদ মতো চিনি। এবারে টোটাল মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে যদি তোমরা চাও তাহলে হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমরা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তার কারণ তোমরা দেখেছিলে যে ডালটাকে গুঁড়ো করার আগে মা 5টা লাল কাঁচা লঙ্কা দিয়েছিল। এবারে অল্প করে জল দেবো আর মেখে নেব। ব্যাটারটাকে ঠিক এরকম পারফেক্টভাবে মেখে নিলে বড়াগুলোকে কোনো টিফিন বক্সে রেখে দিয়ে অনায়াসেই এক সপ্তাহ ধরে তোমরা খেতে পারবে।
মাখাটা কিন্তু একদমই নরম বা পাতলা মতো হবে না, ঠিক এরকম টাইট হবে। এদিকে তোমরা পাশাপাশি দেখতে পাবে বেশ অনেকগুলো ছোট ছোট আলু মা ঠিক এরকমভাবে কেটে রেখেছে। আলুগুলোকেও মা ঠিক এরকমভাবে ভাজবে যে অনায়াসেই এক সপ্তাহ ধরে তোমরা খেতে পারবে। একদম মুচমুচে আলু ভাজা, খেতেও লাগবে দারুণ, থাকবেও অনেক দিন। দেখতে থাকো। তো এবারে চলে এলাম ওভেনে। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর তেলটাকে একদম ভালোভাবে গরম করে নেওয়ার পর একটা নির্দিষ্ট আকৃতিতে বড়াগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। এবারে এপাশ ওপাশ উল্টিয়ে একদম কড়া লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এরকমভাবে 2 থেকে 3 বারে সমস্ত বড়াগুলোকে আমরা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এদিকে বেশ কিছুক্ষণ আগেই আমাদের ভাত হয়ে গেছে, মাঠটাও মা গেলে নিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাতের কালারটা কিন্তু একদম ধপধপে সাদা হয়েছে। আর মা তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি দেখেই তোমরা বুঝতে পারবে। এখনও প্রচুর পরিমাণে গরম, ধুয়ো উঠছে, দেখতেই পাচ্ছ। টোটাল 5টা মতো থালা নিয়েছে মা, সবকটা থালাতেই ভাতগুলোকে এবারে ঢেলে দেবে, কারণ শীতল পান্তার টোটাল প্রসেসটাকে আজকে রাতেই রেডি করে রাখতে হবে। তো এমনিতে ঠান্ডা করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, তার জন্য থালাতে ঢেলে দিয়ে ছড়িয়ে দিয়ে পাখা চালিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 5টা থালাতেই কিন্তু মা ভাত বেড়ে ছড়িয়ে দিয়েছে ঠান্ডা হওয়ার জন্য। এবারে বড়া ভাজার ওই তেলটাতেই 8টা মতো শুকনো লঙ্কা ভেজে নেব। আমরা সবাই জানি পান্তা ভাত দিয়ে শুকনো লঙ্কাটা একদম মাস্ট, এটা লাগবেই। বাকি সব জিনিসগুলো কিন্তু ভাজার পর হয়ে যায় লাল, আর শুকনো লঙ্কাটা হয়ে যায় ভাজার পর কালো। তো শুকনো লঙ্কাটাকে বেশ কালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটাকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দেবো আলুগুলোকে। হাফ চামচ হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ নুন। কড়াই আন্দাজে এখানে অনেকটা পরিমাণ আলু আছে, দেখতেই পাচ্ছ। কতটা পরিমাণ তেলে কতটা পরিমাণ আলু ভাজা হচ্ছে সেটা আশা করি বুঝতেই পারছো। তো প্রথমে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদের সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। তারপর ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে একদম কড়া লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা চলো, এদিকে কিন্তু ভাত একদম ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গেছে। এবারে টোটাল ভাতগুলোকে পুনরায় হাঁড়িতে ঢেলে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো ভাতটাকে কিন্তু হাঁড়িতে ঢেলে নিয়েছি। এবারে ভাতে দিয়ে দেবো একদম নর্মাল জল, পুরো হাঁড়ি ভর্তি করে জলটাকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমাদের শীতল পান্তা ফাইনালি রেডি। এবারে ঢাকনা দিয়ে পাশে রেখে দেবো। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ঝুরঝুরে মুচমুচে আলু ভাজাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আলু ভাজাটাকেও প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের শীতল পান্তা, সাথে ডালের বড়া, আলু ভাজা আর শুকনো লঙ্কা। অন্যান্য দিনের পান্তা ভাতের সাথে এর কোনো রকম মিল তোমরা পাবে না। এইভাবে পান্তা ভাতের সাথে ডালের বড়া, আলু ভাজা, সাথে শুকনো লঙ্কা, এক কথায় অসাধারণ। এই রেসিপিটার জন্য কিন্তু আমরা এক বছর অপেক্ষা করে থাকি, কারণ এর স্বাদটা আবারও পাওয়া যাবে ওই এক বছর পরেই। তো বন্ধুরা কাদের কাদের বাড়িতে এটা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর বাড়িতে এইভাবে করে খেয়ে দেখো, তারপর কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Thank you for watching.